এবারের নির্বাচন নিয়েই আসলে একটু প্রশ্ন করতে চাই। যদি বলি যে এবার একটি প্রায় প্রায় না পুরোপুরি প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচনে জিতে আপনি এমপি হয়েছেন, আপনার এবার ভোটও আমরা দেখেছি ষোলো দশমিক এক ছয় ভাগ শতকরা। আমি যদি এটাও বলি যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এবার কোনো রকম কোনো সংশয় ছাড়াই আবার সরকার প্রধান হলেন, এই বিজয় কি আসলে আনন্দের, যে বিজয়ের মধ্যে কোনো সংশয় নাই, প্রতিদ্বন্দ্বিতা নাই, একদম ফাঁকা মাঠে গোল দেওয়া?
আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে আমরা নির্বাচনকে সামনে রেখে আমাদের যে প্রস্তুতি থাকে সেখানে আমরা চিন্তা করি না আমাদের সামনে প্রতিদ্বন্দ্বিতা কি আছে, শক্ত না দুর্বল না আছে কি নাই। আমরা আমাদের নিজেদের ভোটগুলো কতটা আমরা ব্যালটে আনতে পারি সেটা নিয়ে আমরা বেশি ফোকাস করি এবং আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি। এবং আপনি যদি খেয়াল করে দেখেন যে একটি বড় দল যারা নির্বাচনে আসতে পারতো তারা নির্বাচনে না এসে অগ্নি সন্ত্রাস করেছে, জ্বালাও পোড়াও করেছে, মানুষকে হুমকি ধামকি দিয়েছে, তারা লিফলেট বিতরণ করেছে মানুষকে ভোট বর্জনের জন্য এবং ভোটের দিন তারা হরতাল দিয়েছে। তো এই বাস্তবতায় ভোটটা, ভোটের যে বিষয়টি সংগঠন করা সাংবিধানিক বাধ্যবাধকতার অংশ হিসেবে, সেটিও ছিল কিন্তু এক ধরনের চ্যালেঞ্জ। কারণ ভূ রাজনীতির জায়গা থেকে বিভিন্ন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র আপনি জানেন যেগুলো হচ্ছিল বিভিন্ন জায়গায়, কাজে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করা এবং সেই বিষয়গুলোকে মাথায় রেখে আমাদের ব্যাপক প্রস্তুতি ছিল এবং সেভাবে আমরা আমরা বলবো যে দিন শেষে আমরা সফল হয়েছি। কারণ একটা কন্টিনিউটি, যেটা সাংবিধানিক যে কন্টিনিউটি, সেটা আমরা রক্ষা করতে পেরেছি।
আপনি বড় রাজনৈতিক দলের নির্বাচনে অংশগ্রহণ না করার কথা বলছেন, কিন্তু বড় রাজনৈতিক দলটি নির্বাচনে অংশগ্রহণ না করার একটি কনটেক্সট আছে। সেই কনটেক্সট অনুযায়ী যদি আমরা সেই তর্কের মধ্যে আমরা নাও যাই, আমরা কিন্তু এটি দেখতে পাই যে এই নির্বাচনে পরাজিত অত্যন্ত অন্তত পঞ্চাশ জনের বেশি প্রার্থী, মানে পঞ্চাশ জনের বেশি প্রার্থী এই নির্বাচনে কিভাবে কারচুপি হয়েছে, কিভাবে প্রশাসনকে ব্যবহার করা হয়েছে সেগুলি বলছেন। তো সেই ক্ষেত্রে কি আমরা বলতে পারি যে ওই দলটি নির্বাচনে যদি আসতো তাহলে কি একটা অন্যরকম কোনো কিছু কি হতে পারতো? এরকমই তো হইতো।
এই পঞ্চাশ জনের যে প্রার্থী তারা কারা আপনি যদি খেয়াল করে দেখেন, সেটা বিশ্লেষণ করে দেখবেন যে এদের মধ্যে অনেকেই আছে যারা প্রাক্তন মন্ত্রী, সিটিং এমপি এবং আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে অনেক নেতা।
হুম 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 হুম
এখন আপনি যদি এটা আমাকে বিশ্বাস করতে বলেন, যারা আওয়ামী লীগের কেন্দ্রীয় শীর্ষ পর্যায়ের নেতা, এমপি, মন্ত্রী, তাদের বিপক্ষে একজন ইন্ডিপেন্ডেন্ট স্বতন্ত্র ক্যান্ডিডেট প্রশাসনকে ব্যবহার করে জিতে গেছে, তাহলে আমি এখানে সবাইকে বিনীতভাবে কমন সেন্স অ্যাপ্লাই করতে বলবো।
হুম।
নির্বাচনটি অবাধ ও সুষ্ঠু হয়েছে, প্রপার একটি নির্বাচন হয়েছে এবং মন্দের ভালো হিসাবে আমি বলবো যে সকল দল অংশগ্রহণ করলে, বিশেষ করে একটি মেজর দল পার্টি যারা অংশগ্রহণ করেনি, সন্ত্রাস সহিংসতার পথে তারা গেছে, সেটি তারা করলে আরো ভালো হতো, কিন্তু যেহেতু তারা করে না, এটা আমাদের হাতেও ছিল না। আমরা আমাদের মতন করে নির্বাচনে এসেছি এবং নির্বাচনটি হয়েছে।
আমি যদি আপনাকে স্মরণ করে দিই, সোশ্যাল মিডিয়ার কথা আমি একটু পরে আসছি, যে দুই হাজার দশ সাল থেকেও যদি আমি ধরি, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসছে লাগাতার দুই হাজার নয় সাল থেকে, দুই হাজার দশ সাল থেকে যদি ধরি, Channel One, Diganta T V, Islamic T V, Amar Desh, Dinkal, অর্থাৎ যেসব মিডিয়ার মালিকানার ক্ষেত্রে সরকারি দলের সংশ্লিষ্টতা নাই সেসব মিডিয়া বন্ধ করা হয়েছে। এগুলিকে কি আমরা বিরোধী মত বন্ধ রাখার কৌশল বলতে পারি না? মানে এটা তো আপনি তথ্যের অবাধ প্রবাহ যে আপনি বজায় রাখতে চান, আপনার সেই বক্তব্যের সাথে তো এটি আসলে একটু সাংঘর্ষিক কিনা?
না, সাংঘর্ষিক না, কারণ যেগুলোকে বন্ধ করা হয়েছে সেগুলো সুনির্দিষ্ট কিছু আহ আইন ভঙ্গের বিষয় ছিল এবং আইনের প্রয়োগের মাধ্যমে সেগুলো হয়েছে। ইভেন আপনার পাশ, আপনি যে দেশে আছেন তার পাশেই যে যুক্তরাজ্য, গ্রেট ব্রিটেন, সেইখানে আপনি দেখবেন নিউজ অফ the world এরকম একটি গণমাধ্যমকে একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমি যেটা আবার বলবো যে আমরা তথ্যের অবাধ প্রবাহ বিশ্বাস করি, কিন্তু একই সাথে আইন প্রয়োগ এবং আইনের শাসনে আমরা বিশ্বাস করি।
না না, আমি একটু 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 মাঝখানে আমি একটু মাঝখানে বোঝার জন্য, নিউজ অফ the ওয়ার্ল্ডকে কিন্তু গভর্নমেন্ট বন্ধ করে নাই আসলে। নিউজ অফ ওয়ার্ল্ডের মিস রিপোর্টিং তাদেরকে ধরিয়ে দেওয়ার পর তাদের সম্পাদক এবং অফকম মিলে তারা যে তাদের কাছে যে প্রস্তাব রেখেছিল যে তোমরা এটা করেছো, তারা এটি কনসিড করে তারা সেখান থেকে আসলে তারা বলেছে যে তারা পাবলিকেশনসটা আর কন্টিনিউ করবে না।
হুম,
দুটোর মধ্যে কিন্তু আসলে মানে হয়তো একটু
এক্স্যাক্টলি। পারতো না, না না পার্থক্য নাই।
জি
বাংলাদেশে অনেকগুলি গণমাধ্যম জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে বন্ধ হয়েছে, সরকারি কি বলবো ডিরেকশনের মাধ্যমে সবসময় হয়নি। কাজে এটা ক্ষেত্র বিশেষে কিছু পার্থক্য থাকবে, কিন্তু দিন শেষে কি হলো, রেজাল্টটা হলো যে আইনের মধ্যে না থাকলে আপনি তার প্রয়োগ ঘটে। এবং আপনি নিজে তো বাংলাদেশে এসেছিলেন, নির্বাচনের সময় আপনি বিভিন্ন কেন্দ্রে ঘুরেছেন, আপনি বিভিন্ন জনকে ইন্টারভিউ করেছেন, আপনি নিজে কি কোথাও কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা আপনি আপনার অভিজ্ঞতা থেকেও তো বলতে পারেন যে আমরা আসলে বিশ্বাস করি না সাংবাদিকতায় গণমাধ্যমে কোনো বাধা বিঘ্ন তৈরি করা, আমরা অবাধ তথ্য প্রবাহে বিশ্বাস করি।
হুম হুম এই এইটার কি কারণ এইটা হইতে পারে যে এইবার আমাদেরকে কোন রকম কোনো বাধা বা অবাধ তথ্য প্রবাহের ক্ষেত্রে কোনো বাধা দেওয়া হয় না, কারণ আপনাদের আসলে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল না? যে প্রশ্নটি নিয়ে আমি শুরু করেছি যে আপনাদের আসলে কোনো ভাবে এরকম কোনো সংশয় ছিল না যে এই নির্বাচনের ফলটি অন্যরকম হতে পারে, কারণ অন্য সময় তো আমরা নানা ধরনের বাধার কথা আমাদের বন্ধুরাই যারা ঢাকায় আছেন তারা বলেন যে এটি বলা যায় না, এটি করা যায় না, বা এটি করতে পারা যাচ্ছে না।
তো আপনার এই আপনার এই যে সন্দেহটা, এটা দূর করার একমাত্র উপায় ছিল যে বিএনপি যদি নির্বাচনে আসতো, আসলে সেই বাস্তবতায় আপনি যদি সাংবাদিকতা করতেন এবং তখনই আপনি বুঝতে পারতেন, কিন্তু সেটা তো আমাদের হাতে ছিল না।
হুম হুম
কাজে আমরা এটা চেয়েছিলাম যে বিএনপি আসুক, আসার পরে আপনি আপনার সাংবাদিকতা করেন, করে আপনি নিজে দেখে যান যে আসলে কতটুকু কি হয়। তো এখন তো হাইপোথেটিক্যালি আমি আপনাকে যেটাই বলবো এটা তো আসলে আমাদের মধ্যে একটা হয়তো ডিসএগ্রিমেন্ট থাকবে, কিন্তু আমাদের এটা প্রমাণ করতে হবে।
হুম আচ্ছা,
আমি মুখে বলে এটা কি ইয়ে করতে চাই না, আমরা প্রমাণ দিতে চাই।
আমরা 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 যদি নির্বাচন নিয়ে কথা নাও বলি, আপনার অনেক মানে আপনি অনেক মেধাবী এবং আপনার অনেক কিছু মনে থাকে, সেই অর্থে আমি বলছি যে আমরা নির্বাচনের কথা আমরা বাদ দেই। আপনার কাছে কি মনে হয় যে আটাইশে অক্টোবর বাংলাদেশের মিডিয়াগুলি কি মিডিয়াগুলির উপরে কি সরকারের এক ধরনের প্রচ্ছন্ন বা প্রত্যক্ষ প্রভাব, চাপ এগুলি ছিল না? আঠাশে অক্টোবরকে রিপোর্ট করতে গিয়ে বাংলাদেশের গণমাধ্যম কি আসলে ঠিকমতো রিপোর্ট করতে পেরেছে? মানে কেন, আমি আরেকটু ইলাবোরেট করি প্রশ্নটা, যে কেন আওয়ামী লীগ সেখানে একটা শান্তি সমাবেশ করতে গেল, কেন সেই শান্তি সমাবেশ থেকে এই এরকম একটি সংঘাতের জায়গা তৈরি হলো, সেই জায়গাগুলিতে কি গণমাধ্যম এগুলি আপনার কাছে কি মনে হয়, মানে কোনো চাপ ছিল কিনা গণমাধ্যমের উপরে?
আওয়ামী লীগ কেন শান্তি সমাবেশ করতে গেছে এটা তো ব্যাখ্যা আওয়ামী লীগ দিয়েছে। আমি নিজে তো সেই শান্তি সমাবেশে ছিলাম এবং সেই শান্তি সমাবেশে আমি আপনাকে স্পেসিফিক্যালি বলি, আমাদের যেখানে অবস্থান করার কথা এবং আমার যে এলাকা ঢাকা সতেরো থেকে আমরা যারা ওখানে গিয়েছিলাম, যে রুট ব্যবহার করে যাওয়ার কথা আমরা সেই রুট ব্যবহার করে গিয়েছিলাম। আমরা বরং আক্রান্ত হয়েছিলাম বিএনপি জামাতিদের দ্বারা, এবং তারা বিএনপি সমাবেশ যেখানে ছিল সেই জায়গাটার সাথে আপনি গুগল ম্যাপে যদি দেখেন, আমাদের রুটে তাদের আসার কোনো কারণই নাই। তারা আমাদের রুটের মধ্যে এসে আমাদেরকে আক্রমণ করেছিল এবং সেই বিষয়গুলো কিন্তু গণমাধ্যম এসেছে। বরং কিছু প্রোপাগ্যান্ডিস্ট, বিএনপি জামাতি কিছু প্রোপাগ্যান্ডিস্ট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলোকে বিভিন্নভাবে এডিট করে অপপ্রচার করে অন্য খাতে নেওয়ার চেষ্টা করেছে। বিএনপির সমাবেশে কোথায় হওয়ার কথা, তারা চিফ জাস্টিসের বাসার সামনে কি করছিল? আমাদের তো চিফ জাস্টিসের বাসার সামনে দিয়ে যাওয়ার কথা, আর তাদেরটা নাইট অ্যাঙ্গেল মোড়ে, ওইখানে তো তাদের আসারই কথা না। আপনি গুগল ম্যাপে দেখবেন, ডিস্টেন্স দেখলে আপনি বুঝতে পারবেন। তো আমরা কিন্তু নিরাপদ দূরত্বে ছিলাম এবং আমরা কিন্তু আমাদের জায়গাতে ছিলাম, তারা আমাদের এখানে এসে আমাদের জায়গায় এসে আক্রমণ করেছে। এবং আমার প্রচুর লোকজন ঢাকা সতেরো যারা আহত হয়েছিল, যাদেরকে আমাকে চিকিৎসা করাতে হয়েছে এবং তাদেরকে আমি দেখতেও গিয়েছিলাম ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। আমাদের অনেকের আপনার গাড়ি, বাস এবং তারা ভেঙে চুরমার করে ফেলেছে। তা আমরা তো আক্রমণ আক্রান্ত হয়ে আমরা উন্ডেড হয়েছিলাম রাদার।
নিশ্চয়ই অস্ট্রেলিয়ার একজন নাগরিকের কথা আপনি জানেন, যিনি অবজারভার হিসেবে এসেছিলেন, তিনি আসলে বর্তমান সরকারের মানে সংবর্ধনায় অংশ নিয়েছেন একাধিকবার, সেরকম খবর আছে, অনেকগুলি খবর এরকম আছে, জন্মদিন পালন থেকে শুরু করে এই অবজারভার।
আমি জানি না, আমি এরকম খবর জানি না।
আচ্ছা আচ্ছা আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে
এগুলো কারা আপনাকে পাঠাচ্ছে এসব খবর? এগুলো বিএনপির প্রোপাগ্যান্ডা সেল থেকে সব খবর আসে, এগুলো কোনো অথেন্টিক সোর্স না।
আমি আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে পাঠাই দিব না অথেন্টিসিটি, আমি আপনাকে পাঠাই দিব না, আপনি অথেন্টিসিটি আপনি পরীক্ষা করে দেখেন।
বিএনপির প্রোপাগ্যান্ডা সেল এই ধরনের অনেক কিছু পাঠায়। হুম
তবুও আপনি আজকে অনেকগুলি অনেকগুলি বিষয়ে কথা বলেছেন, প্রশ্ন জবাব দিয়েছেন।
<laughs> নাই নাই নাই,
একটি ব্যাপারে আসলে দর্শকদের মধ্যে খুব ডাউট থেকে যাচ্ছে, সেটা হচ্ছে যে চ্যানেলগুলি মালিকানা নিয়ে, সেটি দিয়ে আপনি আসলে কথা শেষ করতে পারেন। সেটি হচ্ছে আমাদের একজন দর্শক এরকম পাঠিয়েছেন যে মোহনা টিভির কামাল মজুমদার, দেশ টিভির দেশ টিভির আসাদুজ্জামান নূর, আসলে আসাদুজ্জামান নূর এখন আর দেশ টিভির সঙ্গে নাই, সময় টিভিতে কামরুল ছিলেন ছিলেন জি
ভুল কথা, এটাই তো ভুল। হুম, নো, ভুল কথা।
জি জি টিভির
সময় টিভির সময় টিভির সময় টিভির মেজরিটি শেয়ার হোল্ডার কামরুল সাহেব নন, মেজরিটি শেয়ার হোল্ডার একজন ব্যবসায়ী যিনি কিছুদিন আগে মারা গেছেন। তিনি কখনোই কোনো কালে আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট ছিলেন না। এই তথ্যগুলি নাই মানুষের কাছে, অনেকের কাছে ভুল তথ্য থাকে।
না, কিন্তু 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 কামরুল সাহেবের টিভি বলেই সময় টিভিকে আমরা জানি।
এবং
আমরা যেমন মোহনা টিভির কামাল,
না না, এটাই তো প্রবলেম, আপনারা ভুল জিনিসটা জানেন, সেটা নিয়ে কথা বলেন, এটা সত্য জিনিসটা জানতে হবে।
কারণ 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 সেটা তো সেটা তো দেখা যায় প্রকট।
আপনি জয়েন্ট স্টকে, খালেদ আপনি একটা কাজ করেন প্লিজ, নো নো নো, আপনি একটা কাজ করেন, আপনি একটু জয়েন্ট স্টক থেকে খবরগুলি নেন, রিয়েল তথ্যটা নেন, আসল মালিক কারা, তাহলেই হয়ে যাবে।
হুম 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 না, জয়েন্ট স্টক জয়েন্ট স্টক থেকে না না জয়েন্ট স্টক জয়েন্ট স্টক দেখে তো বোঝা যাবে না, অনেক মানুষ বেনামেও অনেক কিছু করে আরাফাত ভাই। আর যাই হোক, আমরা আর এই তর্কের আমরা আর এই তর্কে আর যাইতে চাই না, সময় লম্বা করে।
না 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 তাহলে কি দেখে বোঝা যাবে? তর্কে যাওয়ার দরকার নাই, আপনার আসল মালিক বের হয়ে যাবে।
টিভি দেখে বোঝা যাবে, টিভি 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 দেখে টিভি দেখে বোঝা যাবে যে মোহাম্মদ আরাফাত হচ্ছে এই টিভির আসল মালিক, কারণ তাকে বেশি দেখা যায়, সেই জন্য যে তাকে বেশি বেশি দেখানো হচ্ছে।
এটা তো বিএনপি, এটা হচ্ছে বিএনপি প্রোপাগান্ডা সেলের অ্যানালিসিস টাইপের একটা আলোচনা। আমি একটু আপনাকে বলি যে আপনি কি আপনি কি ফজলুর রহমান সাহেবকে জানেন?
যাই হোক যাই হোক আজ না জানি আমি, রাইট জানি
সিটি গ্রুপ, তার কি কখনো আওয়ামী লীগের সাথে ছিল? They are the majority share holder of Somoy T V.
না সেটি
আপনার দেশ টিভি যে আসাদুজ্জামান নূর, এটার কোনো মালিক না।
না না
যখন আমি আপনাকে কি বলেছি, এই মুহূর্তে আপনার সাথে যখন কথা বলছি আপনি চেক করে দেখেন মেজরিটি মালিক আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট না। আমি অথরিটি নিয়ে দায়িত্ব নিয়ে বলছি। কাজে মানুষ একটা পারসেপশন থেকে কথা বলে।
জনাব মোহাম্মদ আরাফাত, জনাব মোহাম্মদ আরাফাত আপনাকে অনেক ধন্যবাদ।
জি।
দর্শক।